আরে যাই আজকে ফোঁচকার ঠেলাটা নিয়ে বেরোয় প্রতিদিনকার মতো দেখি আজকেও বোধহয় কোনো বিক্রি টিকি হবে না যাই বেরিয়ে পড়ি নাও আমার দোকানে ফুচকা নেবে ভালোই হবে একটা খুদ্দের হয়ে গেল আরে বান্দর ভাই নাও নাও টাটকা ফুচকা আছে নিয়ে নাও খেয়ে দেখো খুব মজা লাগবে একটা খেয়ে দেখো পাগল নাকি আমি আমি জানি তোমার দোকানে ফোচকা খেলে আমার পেট খারাপ হবে পালাই পালাই ভাবে যদি প্রতিদিন কোনো ফুচকা না বিক্রি হয় তাহলে শেষে তোমাকে না খেতে পেয়ে মরতে হবে এবার দেখছি আমাকে কোনো উল্টো পদ্ধতি অবলম্বন করতে হবে যাই আমি তান্ত্রিকের কাছে যাই ওর কাছ থেকে কোনো বেআইনি নেশা জাতীয় ওষুধ নিতে হবে যাই সবুজতান্ত্রিক মশাই আমার ফোঁচকা একদম বিক্রি হয় না আমাকে এমন একটা ওষুধ দাও যাতে সবাই ফোঁচকা খায় আর সবার যেন একবার ফোঁচকা খেলে নেশা লেগে যায় বাড় বাড় যেন আমার কাছ থেকে তাদেরকে ফোঁচকা খেতে হয় দাও দাও দয়া করে একটা ওষুধ দাও এটা বলার পরই সবুজতান্ত্রিক শিয়ালকে একটা জাদুর বোতল দেয় আর সেই বোতল নিয়ে শিয়াল খুশি খুশি বাড়ি চলে যায় আর সে বাড়িতে গিয়েভাবে ভাবে অনেক পয়সা ইনকাম করবে কিন্তু এদিকে পেছন থেকে বান্দর এই সমস্ত কর্মক্ষেত্রি দেখে ফেলে তারপর বান্দর গ্রামের প্রধান বাঘের কাছে যেতে লাগে এরপর সে গ্রামের প্রধান বাঘের বাড়ি চলে আসে আর সে বাঘকে সমস্ত কিছু বলে দেয় এবার কি শিয়াল বাঁচতে পারবে সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো